আমি কি ভেতরে আসতে পারি স্যার?
হ্যাঁ আসুন।
নমস্কার স্যার, আপনাকে জানাই শুভ
নমস্কার। আচ্ছা বসুন। শুভ সন্ধ্যা, বসুন।
ধন্যবাদ স্যার।
আপনার সম্পর্কে বলুন।
ধন্যবাদ স্যার আমাকে নিজের সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি নবীনুর ইসলাম, আমার বাড়ি মালদা জেলার গাজল থানার অন্তর্গত উত্তর রহিমপুর নামে একটি ছোট গ্রামে। আমি দু হাজার চোদ্দ সালে মাধ্যমিক পাশ করেছি, দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তারপরে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়ার বাসনা নিয়ে দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো শিক্ষাবর্ষে North Malda Teacher Education College থেকে ডিএলএড কোর্সটি কমপ্লিট করেছি। তারপরে দু হাজার একুশ সালে স্নাতক পাশ করি এবং দু হাজার তেইশ সালে স্নাতক উত্তর পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হই।
কিসে অনার্স?
বাংলা স্যার।
বাংলা, আচ্ছা। আচ্ছা নবী, ধরো তোমাকে একটা সিচুয়েশন বলছি, তোমার সামনে তোমার ইন্টারভিউয়ার, ঠিক আছে, টি শার্ট পরে সে ইন্টারভিউ নিচ্ছে, তোমার কি করণীয়?
স্যার প্রথম বিষয়, যেহেতু তিনি আমার ইন্টারভিউয়ার, আমি ওই মুহূর্তে ইন্টারভিউ হলে তাকে কিছু বলতে পারবো না, কিন্তু আমার একটা মনের মধ্যে অনুশোচনা হবে, যেহেতু এটা একটা প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা, তাই আমাদের পশ্চিম বাংলার বাঙালিদের যে ঐতিহ্য পাঞ্জাবি ধুতি, যেটা আজকাল চলে না, তবুও মানানসই শার্ট প্যান্ট, সেটা এক কালার এবং হালকা কালারের হলে খুবই ভালো হয়। তো সেই বিষয়টা যদি স্যার না করে থাকেন, তো যেহেতু তিনি আমার ইন্টারভিউয়ার, আমি তো তাকে কিছু বলতে পারবো না, কিন্তু মনের মধ্যে একটু খারাপ লাগে।
বাহ, খুব উত্তর, খুব সুন্দর উত্তর পেলাম, খুব সুন্দর উত্তর পেলাম। ঠিক আছে, কেননা তুমি কিচ্ছু করতে পারবে না। ইন্টারভিউয়ার যদি গেঞ্জি পরে বসে তোমার ইন্টারভিউ নেয় না, তুমি কিচ্ছু করতে পারবে না। প্র্যাকটিক্যাল, যেটা তুমি বললে সেটা প্র্যাকটিক্যাল। এই যে তুমি গেঞ্জি পরে বসে আছো না, আমি তোমাকে কিচ্ছু বলছি না, কেন আমার আমাদের লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্য হচ্ছে ইন্টারভিউটা ক্র্যাক করা, তাই কি না? আমার ভিডিওতে কেউ কমেন্ট করেছে যে স্যার কাকে দিয়ে ইন্টারভিউ করাচ্ছে, সে গেঞ্জি পরে ইন্টারভিউ দিচ্ছে। তা সুতরাং তুমি কি করতে পারবে বলো? তুমি অ্যাজ এ ইন্টারভিউই কি করতে পারবে আমার? আমিও নাম্বার দেবো না তোমাকে, তাই না? তো তুমি জেনে গেলেও তোমার সামনে আইএএস বসে ইন্টারভিউ নিচ্ছে, তুমি জেনে গেলেও তোমার কিচ্ছু করার নেই, তাই নয় কি বলো?
হ্যাঁ স্যার, আমার স্যার ড্রেস কেনা হয়ে গেছে।
একদম। হ্যাঁ ঠিক আছে, না আমি তোমাকে উদ্দেশ্য করে বলিনি, কেউ একজন আমাকে কমেন্টস করেছে। এর আগের দিন আমি গেঞ্জি পরে নিচ্ছিলাম, এটা আমি সত্যিই বলবো, গেঞ্জি পরে নিচ্ছিলাম।
আচ্ছা।
কিন্তু আমি বলবো যে তোমাদের ফোকাসটা বিশেষ করে আমাদের ড্রেস কোড দিকে না থেকে না, নিজেদের নলেজ বা নিজেদের মানে কনফিডেন্সের উপর থাকা উচিত। আমার এখানে অনেকে ইন্টারভিউ দিতে এসছে, বলে স্যার আমি দেখতে আসলাম, দেখতে আসলাম। আরে এখানে তো বলাই আছে যে পিটেটের ইন্টারভিউর জন্য আমরা এখানে ইন্টারভিউ কন্ডাক্ট করাই, তাই বলা আছে। ঠিক আছে, একদম প্র্যাকটিক্যাল। তাই এটা প্রিপারেশন না থাকলে তো খুবই মুশকিল আছে বলো, তাই না? আচ্ছা চলো, উম কম্পিউটার কাকে বলে?
কম্পিউটার। কম্পিউটার হলো একটি যান্ত্রিক যন্ত্র যার মাধ্যমে আমরা যার মাধ্যমে আমরা
যান্ত্রিক, যান্ত্রিক কোনটা?
কম্পিউটার হলো একটি যান্ত্রিক পদ্ধতি যার মাধ্যমে আমরা অনায়াসে সমস্ত কাজ দ্রুততার সঙ্গে করতে পারি।
সমস্ত কাজ বলতে?
সমস্ত কাজ বলতে স্যার, ডাটা এন্ট্রি থেকে শুরু করে যাবতীয় তথ্য আপলেট আপলোড এবং সেটাকে মেমোরিতে ধরে রাখা, সমস্ত বিষয়।
মেমোরিতে ধরে রাখা। তা প্রাইমারি মেমোরি আর সেকেন্ডারি মেমোরি কাকে বলে?
প্রাইমারি মেমোরি স্যার, যে মেমোরিতে তথ্য কিছু সময়ের জন্য ধরে রাখা যায়, একটা নির্দিষ্ট সময় থাকে, পরবর্তীকালে সেসব তথ্য সেখান থেকে ডিলিট হয়ে যায়, সেটা হলো প্রাইমারি মেমোরি।
এক্সাম্পল?
আর স্যার, রেম র্যাম বা
বাহ, দারুণ দারুণ দারুণ। নেক্সট, সেকেন্ডারি মেমোরি বলো।
স্যার, একটা বিষয় বলতে চাই, বলতে পারি?
না হচ্ছে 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 হচ্ছে, আমি লাইক করে লাইক।
আমি স্যার কম্পিউটার বিষয়ে একদম কাঁচা, আমার এটা ব্যাক পয়েন্ট আছে।
না দেখো, আ- আমি একটা কথা বলি, তুমি কম্পিউটার বিষয়ে কাঁচা উল্লেখ করা দরকার নেই, কোশ্চেন পারছো না ঠিক আছে। আমি কিন্তু এবার ইউডাইস জিজ্ঞেস করবো। ইউডাইস জানো কি? জানো ইউডাইস কি? আচ্ছা, একজন শিক্ষকের, স্কুল শিক্ষকের কি কাজ বলো পরপর।
একজন স্যার স্কুল শিক্ষকের প্রথম যে কাজ হলো শিক্ষার্থীদের যথোপযুক্ত শিক্ষাদান দেওয়া, তার পাশাপাশি শ্রেণী শৃঙ্খলা বজায় রাখা, বিদ্যালয়ে সব ক্লাস ঠিকঠাকভাবে চলছে কিনা সেটা একজন যোগ্য শিক্ষকের উদ্দেশ্য, যদিও সে প্রধান শিক্ষক নাও হতে পারে। এবং যেহেতু আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলিতে মিড ডে মিল তদারকি তদারকির জন্য অন্য কোনো শিক্ষক নেই, সেক্ষেত্রে উচিত শিক্ষককে যে ঠিকঠাকভাবে মিড ডে মিল পরিবেশন হচ্ছে কিনা, ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে খাওয়া দাওয়া করতে কি পারছে কিনা, এক কথায় বিদ্যালয়ের সার্বিক দিক লক্ষ্য রাখা একজন শিক্ষকের যথাযথ কাজ বলে আমার মনে হয়।
বাহ, সুন্দর। স্কুল ছুট কি করে আটকাবে তুমি? একজন শিক্ষক হয়ে তুমি স্কুল ছুট কি করে আটকাবে?
স্যার স্কুল স্যার, স্কুল ছুট বর্তমানে একটা সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা প্রত্যেকটা স্কুলে লক্ষ্য করলে দেখতে পাবো যে সেখানে ছাত্ররা তাদের প্রাথমিক পাঠ বা উচ্চ প্রাথমিক পাঠ সম্পূর্ণ না করেই বিভিন্ন পেশার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তাদের আঠারো বছর বয়স হচ্ছে না, অর্থাৎ তারা শিশুকাল বা কৈশোরকাল থেকে অর্থের টানে বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। এক্ষেত্রে পিতামাতার উদাসীন উদাসীনতা রয়েছে, কারণ তারাও হয়তো শিক্ষার যথার্থ তাদের যে মূল লক্ষ্য সেটা তাদের কাছে পৌঁছায়নি। তাই একটি বদ্ধ ঘরের মধ্যে শুধুমাত্র স্কুল ছুট কমানো বলে আলোচনা করলেই স্কুল ছুট বন্ধ করা যাবে না। স্কুল ছুট বন্ধ করতে গেলে সবার প্রথমে যেটা চাই প্রচার। সে প্রচার বিভিন্নভাবে করতে হবে। প্রথমে আহ, শিক্ষকদের গ্রাম অভিযান করতে হবে, যে গ্রামে তারা শিক্ষকতা করছে সেখানে গ্রামের মানুষজনকে গিয়ে বোঝাতে হবে যে পরিবারের শিশুরা পড়ছে না তাদের বাড়িগুলোতে যেতে হবে এবং কারণগুলো অনুসন্ধান করতে হবে যে কেন তারা বিদ্যালয়ে আসছে না, তাদের অসুবিধা কি, এবং বাবা মায়েদের ধরে ধরে বোঝাতে হবে যে মেয়েরা পড়াশোনা করলে তারা কি কি পাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং সরকারি সাহায্য, ছেলেদের ক্ষেত্রেও তাই, এবং পড়াশোনা শিখলে ভবিষ্যতে তারা কিভাবে একজন উজ্জ্বল আহ, পথের সাথী হতে পারে, সেগুলো বাবা মায়ের কাছে ভালো দিকগুলো তুলে ধরতে হবে। এর মাধ্যমে আশা করা যায় পিতামাতারা শিক্ষার্থীদের বিদ্যালয়ে পাঠাতে আগ্রহী হবে। তাছাড়া অঞ্চল ভিত্তিক অভিযান, জেলা ভিত্তিক অভিযান, বিভিন্ন পোস্টারের মাধ্যমে প্রচার করা এবং যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তাদেরকে এই বিষয়টার দিকে এগিয়ে আসতে হবে। তাহলে স্কুল ছুট অনায়াসে রোধ করা যাবে।
স্কুলের উচ্চ পদস্থ আধিকারিক কি আছে স্কুলে? প্রাইমারি স্কুলের কি আছে?
স্যার ডি স্যার উচ্চপদস্থ আধিকারিক স্যার রয়েছে, যেমন আমাদের ডিআই রয়েছেন।
না, ধরো তোমার একটা প্রাইমারি স্কুল, ঠিক আছে, তারপরে কোন লেভেলটা হবে তোমার? মানে প্রাইমারি স্কুল, তারপর ডাইরেক্ট ডাইরেক্ট কি ডিআই কে রিপোর্ট করো?
ডিপিএসসি। না না স্যার, ডিপিএসসি প্রধানের নামটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে।
হ্যাঁ, এইটা এইটা আমি লেভেলটা জানতাম না। সিএলআরসি জানো তো? সিএলআরসি,
হ্যাঁ,
সিএলআরসি কি এটা?
সিএলআরসি।
হ্যাঁ, জানো?
না না স্যার, বিষয়টা আমার জানা নেই।
চক্র, চক্র শিক্ষা চক্র সম্পর্কে কিছু জানো?
শিক্ষা চক্র যেটা হলো স্যার, আহ, স্যার শিক্ষা চক্র সম্পর্কে আমার এই মুহূর্তে যতটুকু মনে পড়ছে আমি বলবার চেষ্টা করছি।
সিএলআর সিএলআরসি সার্কেলটাকে চক্র বলে বাংলায়, এটা আর কিছু না, ঠিক আছে, বুঝতে পেরেছি। সিএলআরসি বুঝতে হবে না। আচ্ছা বলতো পিডিএফ এর ফুল ফর্ম কি হবে কম্পিউটারে?
P D F.
জানো কম্পিউটার সম্পর্কে? জানো না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যখন জানো না তখন ইউডাইসটা কি করে শিখবে? স্কুলে রেজিস্টার মেনটেনটা কি করে হবে? প্রত্যেকটা স্কুলে তো কম্পিউটার আছে।
হ্যাঁ স্যার, যেহেতু স্যার আমার এই বিষয়টা জানা নেই, যদি আমি প্রাথমিক স্কুলের শিক্ষক হতে পারি তাহলে আমি এটা অল্প দিনের মাধ্যমে মধ্যে শিখে ফেলার চেষ্টা করব।
চেষ্টা করো অবশ্যই অবশ্যই একটু, হ্যাঁ এবার ঠিক আছে, এটা এই উত্তর ঠিক আছে, ঠিক আছে, কেন সবাই সবকিছু জানে না, ঠিক আছে, জন্মেই সবাই সবকিছু জানে না, ঠিক আছে। তা বর্তমান সমাজ ব্যবস্থায় মানে বর্তমান সোশ্যাল মিডিয়াতে প্রচার আর অপপ্রচার সম্পর্কে তোমার কি মত একটু বলো দেখি।
বর্তমান স্যার সোশ্যাল মিডিয়াতে প্রচার আর অপপ্রচার সম্পর্কে যেটা হচ্ছে যে আমাদের এই বর্তমানে আধুনিক যুগে যেভাবে মিডিয়ার সংখ্যা বেড়েছে বা বিভিন্ন মাধ্যম বেড়েছে যারা সংবাদকে তুলে ধরে আমাদের সাধারণ মানুষদের সামনে, সেখানটায় প্রচার বলতে একটা ভালো বিষয় প্রচার হয়, আমরা সেটা সবাই খুব ভালোভাবে নি- গ্রহণ করি। কিন্তু অপপ্রচার বলতে অনেক সময় বিভিন্ন বিশৃঙ্খল পরিস্থিতি আমাদেরকে দেখতে হয়। এর ফলে আমরা কিছুটা শিক্ষার পাশাপাশি কিছুটা দূর শিক্ষাও এই বিষয়টা হয়ে যাচ্ছে। মানে বিশৃঙ্খল পরিস্থিতি দেখে কিছু কিছু মানুষের খারাপ প্রভাবও পড়ছে। এবং তার সাথে সাথে এই যে বা প্রচার, সমস্ত রংচং মাখিয়ে একটি বিষয়কে নতুন রং লাগিয়ে নতুনভাবে প্রচার করার ফলে একটা সাম্প্রদায়িক অ- ভারসাম্যহীনতার মধ্যে পড়ে যাচ্ছে সমাজ, বিভিন্ন রকমের বাজে পরিস্থিতির মধ্যে পড়ছে শিক্ষার্থীরা। এই সমস্ত বাজে প্রচারে তাদের পড়াশোনার যে মনমানসিকতা সেটা ভেঙে গিয়ে তারা বিভিন্ন রকমের রাজনৈতিক বিষয়ে লিপ্ত হয়ে পড়ছে। ফলে প্রচার প্রচারের সাথে সাথে যে মুখ্য বিষয়টা সেটা যখন পাল্টে যাচ্ছে, তখন সেটা জনগণের কাছে একটা খারাপ বা বিরূপ প্রভাব পড়ছে। তার ফলে সামাজিক যে পরিস্থিতি সেটা অসন্তোষজনক হয়ে উঠছে।
তুমি কি করবে এই জায়গাটা কিছু বললে না তো।
স্যার, যখন কোনো একটা বিষয় প্রচার করা হয় তখন প্রথম দিকে তার ভালো উদ্দেশ্য নিয়ে করা হয়, কিন্তু এই মিডিয়া থেকে সেই মিডিয়া বা এই মাধ্যম থেকে সেই মাধ্যম যাওয়ার সময় অনেক সময় বিষয়টা চেঞ্জ হয়ে যায়। বা ধরুন দু- দুদিন বিষয়টা তদন্ত নিয়ে একটা রিপোর্ট পাওয়া যাচ্ছে, দুদিন পর সেই রিপোর্টটা চেঞ্জ হয়ে গেল, সেটা তখন খারাপভাবে দেখা যাচ্ছে। এইভাবে বিষয়টা ধীরে ধীরে লাস্ট পর্যায়ে গিয়ে একটা তার কোনো বিষয় উঠে আসছে যেটা ঠিক বেঠিক বা এটা ঠিক ভুল। কিন্তু প্রথম দিক থেকে আমাদের যারা শিক্ষিত মানুষ, যারা আমার আমরা সমাজের একজন দায়বদ্ধশীল নাগরিক হিসাবে নিজেকে মনে করি, তাদের উচিত হবে সমস্ত মানুষ যারা এটার বিরূপ দিকটা দেখছে তাদের সামনে সামাজিক যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে সেজন্য ভালো দিকটা তুলে ধরতে হবে। সে পরবর্তীকালে কি হচ্ছে সেটা তো আমরা সবাই জানতে পারবো, কিন্তু সেই বিষয়টা পূর্ণতা না পাওয়া পর্যন্ত বিষয়টা কি সমাধানের দিকে এগাচ্ছে এগোচ্ছে বা তার ফলাফল কি হচ্ছে যতদিন সেটা না তু- আসে সেই সেই অবধি সাধারণ মানুষকে এই বিষয়ে একটি পজিটিভ বার্তা তুলে ধরতে হবে যে এই বিষয়টা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, এটা নিয়ে গবেষণা চলছে বা সিদ্ধান্ত চলছে, অল্প দিনে এটা ঠিক হয়ে যাবে, আপনারা অহেতুক এটা নিয়ে টেনশন করবেন না বা এটা নিয়ে কোনো খারাপ কথা অন্য জায়গায় ছড়াবেন না।
সাইবার ক্রাইম কি?
সাইবার ক্রাইম স্যার, কারো যদি অনলাইনে কোনো টাকা পয়সা ফ্রড হয়ে যায়, সেক্ষেত্রে সে ওয়ান নাইন থ্রি জিরোতে কল করে রিপোর্ট জানায়, সেটাই হলো সাইবার ক্রাইম।
চাইল্ড হেল্পলাইন কত?
মানে
চাইল্ড হেল্পলাইন কত? Toll free number
sir one nine three eight.
দেখে নিও। দিদিকে বলো ফোন নাম্বার কত?
স্যার ওটা কে কে বলে দিয়েছে, আমার পুরো নাম্বারটা মুখস্থ হয়নি।
বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে?
পশ্চিমবঙ্গের রাজ্যপাল, পশ্চিমবঙ্গের
মদন মিত্র।
স্যার মনে পড়ছে মনে পড়ছে না স্যার এই মুহূর্তে।
আচ্ছা, ঠিক আছে। বর্তমানে শিক্ষামন্ত্রী?
মাননীয় ব্রাত্য বসু মহাশয়।
মুখ্যমন্ত্রী?
মমতা ব্যানার্জি মহাশয়।
বিহারের মুখ্যমন্ত্রী?
কেজরি কেজরি কেজরিলাল।
বাংলাদেশের মুখ্যমন্ত্রী?
বাংলাদেশে স্যার মুখ্যমন্ত্রী আছে বলে তো আমার জানা নেই, প্রধানমন্ত্রী আছে বলে আমি জানি।
তাহলে বাংলাদেশের, তুমি তাহলে বলো বাংলাদেশের প্রেসিডেন্টের নাম বলো বর্তমান।
বাংলাদেশের প্রেসিডেন্টের নাম হলো নোবেল জয়ী আহ নোবেল জয়ী ইউনুস, মোহাম্মদ ইউনুস।
তা উনি কি বর্তমানে প্রেসিডেন্ট?
না স্যার, ওনাকে প্রাইম মিনিস্টার।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা সব যে জানবে এরকম না। তুমি কোয়ালিফাইড সেটা তো তুমি টেট পরীক্ষা দিয়ে এসছো, সেটা তুমি জানো। প্রথম শিক্ষামন্ত্রী কি নাম কি?
চক্রবর্তী রাজা গোপালচারী।
আর সেন্ট্রালের?
সেন্ট্রালেরটা আমার জানা নেই। রাজ্য
আর বর্তমানে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীর নাম বলো।
কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী স্যার গেস করে বলতে পারি, মানে মনে পড়ছে না। রঘু
চেষ্টা করো।
রঘুনাথ স্যার।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো তুমি সার্চ করলে পেয়ে যাবে, এগুলো ইজি।
হ্যাঁ,
ঠিক আছে, এগুলো একটু দেখতে লাগবে। ঠিক আছে, এগুলো একটু দেখতে লাগবে।
ঠিক আছে।
আশা করি তোমার কভারেজ ঠিক আছে, তোমার কভারেজ আছে, একটু এদিক ওদিক একটুখানি দেখে নিতে হবে। ঠিক আছে, চলো তো ইন্টারভিউ ওভার হয়ে গেছে। বলো আমার সম্পর্কে কিছু জানার আছে তোমার?
হ্যাঁ স্যার, ওই প্রতিরক্ষা মন্ত্রীর নামটা কি বললেন?
আচ্ছা, রাজনাথ সিং।
রাজনাথ সিং। আর রঘুনাথ বলেছিলাম, সরি, আমার ওই মুহূর্তে মনে পড়ছিল না, রঘুনাথ সিং।
ঠিক আছে, দেখে নিও আপডেট, কেননা এগুলো চেঞ্জ হয় তো, চেঞ্জ হয়, কিন্তু বর্তমানে একটু দেখে যেও, যেদিন ইন্টারভিউ দিতে যাবে তার আগে একটুখানি জাস্ট ঝালিয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলো তাহলে তোমার জিনিসগুলো সবই আছে, তোমার সাবজেক্টের কভার কভারেজ আছে, কিন্তু মানে যাকে বলে সিচুয়েশনাল যে কোশ্চেন গুলো যেগুলো হবে না, সেগুলো একটু দেখে নিতে হবে তোমাকে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আবার পরে সাতটার সময় দেখা হবে একজন অন্য কারণ নিয়ে। তুমি ভিডিও অডিওটা অফ করে দাও।